দেখে কে কোন সময়টা পছন্দ করো কমেন্ট করে জানাও। দাদাকে বলো বাড়িতে এসি এসি বসাতে, টাকা নেই তো। আর অন্য অন্যের বাড়িতে থাকি, এখানে এসি কি বসালে মারবে তো ধরে তো, বুঝেছ? টাকা নেই তো, এসি কোথায় পাবো বলো? একবার কমেন্ট করেছে, মনে পড়ে তোমারে অনেক ভালোবাসবো, রাগ করে না। সিদ্ধার্থ কমেন্ট করেছে, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি গো সিদ্ধার্থ। সবাই জয়েন্ট হও, যারা লাইভটা দেখছো সবাই জয়েন্ট করো, লাইভটাকে একটু লাইক করো এভরিওয়ান। সবাইকে বলছি সবাই লাইভটাকে একটু লাইক করে দাও। সোমনাথ কমেন্ট করেছে, কেন ওখানে এসি বাড়ি পাওয়া যাচ্ছে না? এসি বাড়ি পাওয়া যায় না গো এখানে। এসি বাড়ি এসি বাড়ি আমি যেখানে আছি এখানে এসি বাড়ি মনে হয় পাওয়া যায় না গো। এসি বাড়ি পেতে গেলে ভাড়া কেমন জানো? বুঝতে পারছো ভাড়া কেমন হতে পারে? তাহলে বলো, সেটা আগে বলো, ভাড়া কেমন হতে পারে সেটা বলো। রানা কমেন্ট করেছে, মায়া ভরা বৌদি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? কেমন আছো সবাই কমেন্ট করো।
মুসলিমা কমেন্ট করেছে, আপু কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো বোন। আর রাকেশ কমেন্ট করেছে, কি করছেন বৌদি? আমি এই তো তোমাদের সাথে লাইভে গল্প করতে চলে আসলাম। তুমি বলো কি করছো, আমি তুমি কেমন আছো সেটা বলো রাকেশ। বৌদি আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে? সকালেরটা হয়েছে, দুপুরেরটা হয়নি এখনো। রানা কমেন্ট করেছে, জি বৌদি ভালো আছে। আচ্ছা তা বলো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে রানা, জানিও। আছি। উজ্জ্বল কমেন্ট করেছে, আমার এখানে বছরে ন মাস অনেক শীত থাকে, তাই শীতটাই ভালোবাসি। আচ্ছা শীতটা তো আমিও শীতটাই বেশি ফেভার করি জানো তো, গরমে আমার ভীষণ কষ্ট হয় জানো তো, ভীষণ কষ্ট হয়। সোমনাথ কমেন্ট করেছে, কি হয়েছে দাদা না হলে ভাড়া দেবে? কি হয়েছে দাদা না হলে ভাড়া দেবে? তাই দাদার এত টাকা নেই তো, এসি বাড়িতে ভাড়া দিয়ে থাকবো। জহিরুল কমেন্ট করেছে, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে না হয়নি? তোমার হয়েছে জানিও, কেমন আছো জানিও জহিরুল। রানা কমেন্ট করেছে, আজকে কি দাদার বাসায় নাই? আজকে কি দাদা বাসায় নাই? দাদা বাসায় নাই গো রানা, দাদা গেছে একটু হাসপাতালে গেছে গো, আমাদের এখানে হাসপাতালে গেছে। দাদার একটা ফ্রেন্ডের বাবা অসুস্থ হয়ে পড়েছে হঠাৎ করে, তাই ফোন দিল, তাই তড়িঘড়ি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। এক দুগাল ভাত খেয়ে বেরিয়ে গেছে ও তাড়াহুড়ো করে, হসপিটালে ভর্তি করতে হয়েছে, ওখানেই আছে মনে হয় এখনো। চলে আসবে দেখি কখন আসে, বৃষ্টি হচ্ছে তো। দাদা কোথায় গো? দাদা বাইরে। মহাদেব কমেন্ট করেছে, বৌদি আমিও ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি।